আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু হোজাইফা ইসলাম মধু, গ্রাম বুজরুক বাখইল, ১ নং ওয়ার্ড, ঝাউদিয়া ইউনিয়ন, ইবি থানা, কুষ্টিয়া জেলা। আমি আমার জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করছিলাম। মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে আমার জমির এই দেখেন ধানের এই অবস্থা। এবং আমার পাশের জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করে নাই, উনি ব্যবহার করছে ডেনক্লোর। এই যে আপনাদের দেখাবো ডেনক্লোর। ইনি ডেনক্লোর ব্যবহার করার ফলে ইনার জমির ধানের এই দেখেন এই অবস্থা। এবং একই জমির মধ্যে পাশাপাশি একই জমি একই দিনে লাগানো একই জাত, জাতের নাম হচ্ছে 7006। এবং আমার এই দেখেন আমার ধানের অবস্থা দেখেন, দেখছেন? এই দেখেন একটা এই ধানটা আমার, এবং আমার এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এই ধানটা আমার পাশের আরেকজন চাষির। তো মিরাকেল গ্রোথ ব্যবহার করার ফলে আমার ধানের আলহামদুলিল্লাহ আমি অনেক আশাবাদী যে এই মিরাকেল গ্রোথ ব্যবহার করলে আমার সকল ধরনের ক্ষেত বা ফসল সব কিছু স্বাচ্ছন্দ্যে আশানুরূপ আমরা ফলন পাবো বা পেতে পারি আশা করি। এই দেখেন আমি আরও দেখা মিরাকেল গ্রোথ ব্যবহার করে এই দেখেন ধানের অবস্থা, এবং আমার পার্শ্ববর্তী জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করে না, এই দেখেন ওনার ধানের অবস্থা দেখছেন। এটা হলো বাস্তব প্রমাণ। অনেকে আছে না দেখে বিশ্বাস করতে পারেন না বা কেউ করেন না। আমি সর্বপ্রথম মিরাকেল গ্রোথকে বিশ্বাস আমি নিজেও করেছিলাম না। আমি যখন নিজে ব্যবহার করেছি, ব্যবহার করার ফলে আমি বুঝতে পারলাম এটা আসলে কার্যকরী একটা বোরন মিক্স। অর্থাৎ এতে চাষি ভোগান্তি বা হয়রানির শিকার হবে না এবং কাঙ্ক্ষিত ফলন পেতে সহযোগিতা করবে মিরাকেল গ্রোথ।